আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দা ক্যামেরা সেন্টার থেকে মোহাম্মদ ইমরান আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা সবসময় দেখবেন। আমি মোহাম্মদ ইমরান সবসময় উৎসাহী হব নতুন নতুন ভিডিও দেওয়ার ক্ষেত্রে, করার ক্ষেত্রে। তা এটা ছিল একটু আনকমন একটি ভিডিও, সেটা হচ্ছে যারা Rode second hand Rode microphone কিনতে চান, এটা হচ্ছে ওয়্যারলেস গো টু। এইটা আমরা খুলে দেখাচ্ছি এর সঙ্গে কি কি থাকবে এবং কি কি পাচ্ছেন এবং কন্ডিশন কেমন। আর দেরি না করে একটু কাছে আসবেন, একটু দর্শককে দেখাবেন যে এটার সঙ্গে কি কি থাকতেছে। প্রথমত একটি ব্যাগ থাকতেছে, প্রিমিয়াম লুকের একটি ব্যাগ, সেটা হচ্ছে আপনার রোড কোম্পানি লেখা থাকবে। হ্যাঁ, এরপরে থাকতেছে এর সঙ্গে কি কি জিনিস একটু ঢেলে দেখাই, দর্শকের উদ্দেশ্য করে একটু ঢেলে দেখাই। এটা ছিল রোডের তিন তিনটি ক্যাবেল, সেটা হচ্ছে চার্জিং ক্যাবেল বা আপডেট দিবেন যারা তাদের জন্য চার্জিং এবং আপডেট ক্যাবেল। এটা হচ্ছে তিন তিনটি ক্যাবেল এর সঙ্গে থাকবে। এরপরে থাকবে একটি ক্যামেরার ক্যাবেল, যারা ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তারা একটু ক্যামেরার কেবলও এর সঙ্গে পেয়ে যাবেন এবং অলমোস্ট নিউ কন্ডিশন। আমি সব সময় দর্শকের উদ্দেশ্য করে বলি যে সবসময় নিউ কন্ডিশন দেখে নেবেন, কারণ নিউ কন্ডিশন নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, নষ্ট হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে ক্যামেরার কেবল। আর এর সঙ্গে থাকতেছে তিন তিনটি উইন্ডশেল বা ডেড ক্যাট। আর যারা ফোম নামে চেনেন তারা ফোম বললেও সমস্যা নাই। তিনটি মাইক্রোফোনের সঙ্গে তিনটি আপনার উইন্ডশেল। আর এটা হচ্ছে রিসিভার। দেখেন রিসিভারের উপরে একটা পলি লাগানো আছে এবং খুবই চমৎকার লুকে আছে জিনিসটা, একদম রোড কোম্পানিরই, ঠিক আছে। এই যে ক্লিপটি এইখানে, আর এইগুলো ঠিক একই সিস্টেম, দেখেন সম্পূর্ণ নিউ লুকে, সম্পূর্ণ নিউ লুকে। আর এই উইন্ডশেল গুলাও একদম সম্পূর্ণ নিউ লুকে, কারণ এগুলো যদি ইউজ হতো এখানে অনেক ডাস্ট পড়তো বা নষ্ট নষ্ট মানে কালার চেঞ্জ হয়ে যেত, ম্যাট কালার হয়ে যেত, এখনো গ্লোসি ভাবটা আছে। তো এটা ছিল আপনার আপনার ইয়ে রোডের ওয়্যারলেস গো টু একটি মাইক্রোফোন। আর কি কি থাকতেছে আমি এগুলো তুলে ধরছি। যারা মোবাইল দিয়ে চালাবেন তাদের জন্য একটি, তারা খেয়াল রাখবেন একটি মাইক্রোফোন, এগুলো তারা খেয়াল রাখবেন হচ্ছে এগুলোর সঙ্গে কি কি থাকতেছে দেখে নিবেন, এবং এর সঙ্গে মোবাইল দিয়ে চালাইতে গেলে কি লাগতেছে, টাইপ সি একটি কেবল লাগবে, অথবা যারা আইফোন দিয়ে চালাবেন তারা হচ্ছে আইফোনের একটা কেবল কিনে নেবেন। এসসি পনেরো অ্যাপেলের জন্য, আর এসসি ষোলো যারা অ্যাপেলের লেটেস্ট সিরিজগুলো চালান তাদের জন্য, অথবা যারা টাইপ সি দিয়ে মোবাইল দিয়ে চালাইতে চান তাদের জন্য। এটাই ছিল আমাদের রোডের ওয়্যারলেস গো টুর আনবক্সিং বা সেকেন্ড হ্যান্ড ফ্রেশ একটি মাইক্রোফোন। তা যারা যারা দা ক্যামেরা সেন্টারের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা খেয়াল রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও করতে যাতে আমি উৎসাহী হই এবং আপনারা যাতে নতুন নতুন ভালো জিনিস পান। তা এটাই আমাদের ভিডিওর শেষে আমি একটা কথাই বলবো, আমাদের শোরুমটি Bashundhara city level one block B shop number forty two, মাথায় রাখবেন শপ নাম্বার ফোরটি টু এবং আপনার দা ক্যামেরা সেন্টার, কোম্পানির নাম দা ক্যামেরা সেন্টার, বসুন্ধরা সিটি অবস্থিত, পান্থপথ, ঢাকা, বাংলাদেশ। আর এইভাবে নতুন নতুন ভিডিও দেখতে থাকুন, আমাদেরকে উৎসাহ দিন এবং আপনারা এইভাবে ছড়ায় দিন যে না এই লোকটা সিটার বা এই লোকটার ভিডিও খারাপ বা ভালো, আপনারাই ডিসাইড করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।